যে পরিমাণ গরম পড়ছে, তো এই জন্য কালটুর জন্য হচ্ছে একটা এসি নিয়ে আসা হয়েছে। এটা এখন আনবক্সিং করা হবে। এই যে এইটা হলো এসি। ও লুলু এসি, তুমি কি এসি হয়ে গেছো লুলু? এর ভিতর ঢুকলে কি ঠান্ডা লাগবে? এ পাগলে, এই এসির বক্সটার ভিতর ঢুকে গেছো কেন?
আরেকটা কই
এলিয়াল ওই যে উপরে, কালটু উপরে।
উপরে বসে।
এটা হচ্ছে অ্যালিল এসি। এই এসিটা খুবই ঠান্ডা দেয়, মানুষকে একটু কামড় দিয়ে দেয়, দিয়ে দিয়ে একটু ঠান্ডা করে দেয়। এই এসিটা হইলো বাজারে ব্র্যান্ড নিউ আসছে। ও এসি শোনো, এসি একটু ঠান্ডা করে দাও তো। এসি কিভাবে ঠান্ডা করে জানেন? এই হচ্ছে কামড় দেয়। এই যে এই যে এই যে এসির কার্যক্রম শুরু। এইভাবে উনি মানুষকে বাতাস দেয়, এইভাবে উনি বাতাস দেয়, এইভাবে উনি একটু বাতাস দেয়, বাতাস দেয়। ওরে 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 ওরে, এই পাগল বাচ্চা, এই এসিটা খুব খারাপ, এটাকে রিটার্ন করতে হবে। এই এসি কামড় দেয় মানুষকে, এটা ধলা এসি খুব খারাপ। ও এসি এসি, ওরে ওরে ওরে, এই এসি বলে মানুষের হাত ধরে কামড় দেয়। এই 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 এসি, এই এসি, এই এসি, এই এসি, এটা পচা এসি, এটা পচা এসি এখানে কি করতেছে রে? দূর, আনবক্সিং করবো না, দিয়ে বন্ধ করে দিই, দিব। ওরে বাবারে, এসির খুব রাগ, এসিটার খুবই রাগ, এসিটার খুবই রাগ, এসিটার খুব রাগ। এসি শুধু মানুষের হাত কামড় দেয়। এটা আসি এসি ঠান্ডা করে না, এই এসি ঠান্ডা করে না, এই এসি খালি কামড় দেয়, কামড় দেয়, কামড় দেয়, এটা কামড় দেওয়া এসি। ওরে ওরে, আমার হাতটা শেষ করে দিল রে। লুলু, তোমার কি কোনো কাজ নাই? তুমি খালি হাতের মধ্যে কামড় দাও কেন? ওরে আল্লাহ রে, এই।